ভূমিকম্পের উৎপত্তি ব্যাখ্যা করতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে পৃথিবীর অভ্যন্তরীণ কাঠামো। পৃথিবী তিনটি প্রধান স্তর নিয়ে গঠিত: ক্রাস্ট, ম্যান্টেল এবং কোর। ক্রাস্ট বা ভূত্বক লিথোস্ফিয়ার নামে পরিচিত একটি শক্ত স্তর তৈরি করে, আর এই লিথোস্ফিয়ার আসলে বিশাল বিশাল টেকটনিক প্লেটে বিভক্ত। এসব প্লেটের নিচে রয়েছে সেমি লিকুইড অ্যাস্থেনোস্ফিয়ার, যেখানে তাপ ও চাপের কারণে ম্যান্টেলের উপাদান ধীরে ধীরে প্রবাহিত হয়। এই অভ্যন্তরীণ প্রবাহ টেকটনিক প্লেটগুলোকে ক্রমাগত নড়াচড়া করায়। কখনো প্লেটগুলো একে অপরের দিকে সরে আসে, যাকে বলা হয় কনভার্জেন্ট বাউন্ডারি। কখনো দূরে সরে যায়, যাকে বলা হয় ডাইভার্জেন্ট বাউন্ডারি। আবার কখনো এক প্লেট আরেকটি সমান্তরালে সরে যায়, যাকে বলা হয় ট্রান্সফর্ম বাউন্ডারি। প্লেটগুলোর এই নড়াচড়া চলাকালীন শিলাস্তরে বিপুল চাপ জমতে থাকে। এই চাপ ক্রমাগত বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে পৌঁছায় যেখানে শিলা আর স্থিতিশীল থাকতে পারে না, তখন হঠাৎ ভেঙে যায় বা সরে যায়। শিলা ভাঙনের এই বিন্দুকেই বলা হয় ফোকাস বা হাইপোসেন্টার। ফোকাসের সরাসরি উপরের ভূপৃষ্ঠের বিন্দু হল এপিসেন্টার। ভাঙনের মুহূর্তে জমে থাকা শক্তি সিসমিক ওয়েভ বা ভূকম্পন তরঙ্গের মাধ্যমে চারদিকে ছড়িয়ে পড়ে। এই তরঙ্গই স্থলপৃষ্ঠে কম্পন সৃষ্টি করে, যা আমরা ভূমিকম্প হিসেবে অনুভব করি। বিজ্ঞানীরা সিসমোগ্রাফ ব্যবহার করে এই তরঙ্গের গতি, তীব্রতা ও দিক বিশ্লেষণ করেন। তরঙ্গের ধরন যেমন পি ওয়েভ, এস ওয়েভ এবং সারফেস ওয়েভ পরিমাপ করে ভূমিকম্পের প্রকৃতি, উৎসস্তর এবং শক্তিমাত্রা নির্ণয় করা হয়। রিক্টার স্কেল বা মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল ব্যবহার করে নির্ধারণ করা হয় ভূমিকম্পের মাত্রা। সংক্ষেপে, পৃথিবীর অভ্যন্তরে টেকটনিক গতিবিধি, শিলাস্তরে চাপ জমা হওয়া এবং সেই চাপের আকস্মিক মুক্তি ভূমিকম্পের মূল বৈজ্ঞানিক ব্যাখ্যা।